আসসালামু আলাইকুম, স্বাগতম আরও একটি নতুন লিসনে। আজকে এই নতুন লিসনে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব facebook ad নিয়ে। ফেসবুক অ্যাডের বেশ কিছু টপিক নিয়ে এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এবং পরবর্তী লিসনে আমি আপনাদেরকে লাইভ অ্যাড দিয়ে দেখানোর চেষ্টা করব এবং পর্যায়ক্রমে ফেসবুকে যত ধরনের অ্যাড আছে সব ধরনের অ্যাড নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব এবং প্রতিটা অ্যাড নিয়ে আমি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করব। আজকে এই লিসনে এমন কিছু বেসিক টপিক আছে যে টপিকগুলো না জানলে, যে টপিকগুলোর সাথে আপনি পরিচিত না হলে আপনি সামনে অ্যাডভান্স লেভেলে কাজ করতে পারবেন না। তো প্রথমে আমরা বেসিক কিছু টপিক নিয়ে আলোচনা করার ট্রাই করব এবং ফেসবুকে যত ধরনের অ্যাড আছে সেই অ্যাডগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং আমরা চেষ্টা করব কিভাবে অ্যাড রান করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আসেন আমরা প্রথমে ফেসবুকের অ্যাড লেয়ার নিয়ে কথা বলবো, ফেসবুকের অ্যাড টাইপ নিয়ে কথা বলবো। আমরা মূলত ফেসবুকে দুই ধরনের অ্যাড দেখতে পাই, একটা হচ্ছে পোস্ট অ্যাড আর একটা হচ্ছে ভিডিও অ্যাড। এই দুইটা অ্যাডের সঙ্গে আমরা পরিচিত, অর্থাৎ আমরা সবাই কম বেশি সবাই পরিচিত এই দুইটা অ্যাড সম্বন্ধে। কিন্তু ফেসবুকে মাল্টিপল অ্যাড হয়ে থাকে, অ্যাড রান হয়ে থাকে। যারা এক্সপার্ট, যারা মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে কাজ করতেছে, যারা Digital Marketing নিয়ে কাজ করতেছে, যারা Facebook marketing নিয়ে কাজ করতেছে বা যারা Facebook marketing নিয়ে কাজ করতে চান বা আপনার ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নিয়ে কাজ করতে চান, তাদের কিন্তু সব ধরনের অ্যাড সম্বন্ধে আপনার পরিচিত থাকা লাগবে। আপনি যদি অ্যাডগুলো সম্বন্ধে পরিচিত না থাকেন বা অ্যাডগুলো সম্বন্ধে আপনার কোনো আইডিয়া না থাকে, তাহলে কিন্তু দেন আপনি মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে কাজ করতে পারবেন না। আমি এখন আপনাদেরকে প্রতিটি অ্যাডের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত হচ্ছে যে ফেসবুক অ্যাড টাইপে আমরা মূলত দেখতে পাই পোস্ট অ্যাড, ভিডিও অ্যাড, তারপর ক্যাজুয়াল অ্যাড, তারপর হচ্ছে আপনার site show ad, offer ad, dynamic creative ad, তারপর হচ্ছে আপনার event ad, lead ad, instant experience ad, তারপর ক্যাটালগ অ্যাড, কালেকশন অ্যাড এবং লোকাল অ্যাড। আমরা ডে বাই ডে প্রতিটি অ্যাডের সঙ্গে পরিচিত হব এবং প্রতিটি অ্যাড নিয়ে কাজ করার চেষ্টা করব। আমি আপনাদেরকে প্রতিটি অ্যাড নিয়ে প্রতিটি অ্যাড ক্যাম্পেইন রান করে দেখাবো, লাইভ রান করে দেখাবো, প্রতিটি অ্যাড ক্যাম্পেইন আপনাদেরকে করিয়ে দেখাবো যে কোন অ্যাডটা কিভাবে করলে আপনি কিভাবে সাকসেস হবেন, সেই জিনিসগুলো, সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমরা মূলত ফেসবুক অ্যাড টাইপ দেখলাম। এখন কথা হচ্ছে আমরা কোথায় গিয়ে এই অ্যাডগুলো রান করব। আমরা চলে যাব আমাদের ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুক অ্যাকাউন্টে যাওয়ার পরে আমরা দেন এখানে সি মোর অপশনে ক্লিক করব, অথবা এখানে যে মেনু অপশন আছে মেনু বারে ক্লিক করব। এই মেনু বারে ক্লিক করলে এখান থেকে আপনি এই যে অ্যাড ম্যানেজার অপশন, এখান থেকে এখানে গিয়েও আপনি অ্যাড রান করতে পারেন, অথবা আপনি সি মোর অপশনে ক্লিক করে দেন অ্যাড ম্যানেজারে গেলে এখান থেকে আপনি অ্যাড রান করতে পারবেন। এটা হচ্ছে আমার অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট না, এটা হচ্ছে আমার অ্যাড অ্যাকাউন্ট। এই অ্যাড অ্যাকাউন্টের মাধ্যমে আমি বিভিন্ন ক্লায়েন্টের কাজ করে থাকি। আপনারা যখন কাজ করবেন আপনাদেরও কিন্তু এরকম একটা অ্যাড অ্যাকাউন্ট থাকবে। আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং মনে রাখবেন যে প্রতিটি ফেসবুক অ্যাকাউন্টের সাথে ডিফল্ট একটা অ্যাড অ্যাকাউন্ট থাকে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি চাইলে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট নিয়েও আপনি কাজ করতে পারবেন, আপনি অনেক অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে পারবেন। এখানে দেখেন আমার মাল্টিপল অ্যাকাউন্ট আছে, তো আপনারা চাইলে আপনারা একাধিক অ্যাড অ্যাকাউন্ট ইউজ করতে পারেন। আমি আপনাদেরকে ডে বাই ডে দেখাবো যে কিভাবে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে মাল্টিপল অ্যাকাউন্টে আপনারা কাজ করবেন যখন আপনারা প্রফেশনালি কাজ করতে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার ড্যাশবোর্ড, অর্থাৎ আমার যে অ্যাড অ্যাকাউন্ট ড্যাশবোর্ড এটা। তো অ্যাড অ্যাকাউন্ট ড্যাশবোর্ডে আসার পর দেখেন এখানে কিন্তু ক্যাম্পেইন, অ্যাডসেট, অ্যাড তিনটা আপনার অবজেক্টিভ আছে। এগুলোকে মূলত বলা হয় অবজেক্টিভ, ঠিক আছে? অ্যাড ক্যাম্পেইন, অ্যাডসেট, অ্যাড, এগুলো হচ্ছে মূলত অবজেক্টিভ। ক্যাম্পেইন, অ্যাড ক্যাম্পেইনে আসার পর, এই অ্যাড ক্যাম্পেইনে আসার পরে আমরা যদি এই ক্রিয়েট প্লাস নিউ অপশনটাতে ক্লিক করি তাহলে কিন্তু আমরা অনেকগুলো অবজেক্টিভ দেখতে পাবো, অনেকগুলো অবজেক্টিভ দেখতে পারবো এবং প্রতিটা অবজেক্টিভের আলাদা আলাদা কাজ রয়েছে। এখানে দেখেন awareness, traffic, engage, lead, app promotion, sales, এগুলো হচ্ছে সব অবজেক্টিভ। এগুলো হচ্ছে সব অবজেক্টিভ। এই অবজেক্টিভগুলো নিয়ে আপনাকে ডে বাই ডে কাজ করতে হবে এবং প্রতিটি অবজেক্টিভ নিয়ে আপনাকে অবশ্যই কাজ করতে হবে যদি আপনি এক্সপার্ট হতে চান অথবা লাইফ টাইম সার্ভিস দিতে চান ক্লায়েন্টকে। ক্লায়েন্টকে সার্ভিস দেওয়ার জন্য আপনাকে প্রতিটা অ্যাড সম্বন্ধে জানতে হবে, প্রতিটা অ্যাডের আপনার ভালো দিক মন্দ দিক দুটা জানতে হবে এবং উপকারিতা অপকারিতা এই বিষয়গুলো সম্বন্ধে আপনাকে ভালোভাবে জানতে হবে। তাহলে আপনি লং টাইম মার্কেট প্লেস অথবা মার্কেট প্লেসের বাইরে লোকাল মার্কেটেও আপনি সার্ভিস দিতে পারবেন। এখন আসুন আমরা এই যে অবজেক্টিভগুলো আছে সেই অবজেক্টিভগুলোর সাথে পরিচিত হই। ফেসবুক অ্যাড অবজেক্টিভ মূলত তিন ধরনের হয়ে থাকে, অ্যাওয়ারনেস, কনসিডারেশন, কনভার্সন। এই তিনটা হচ্ছে ফেসবুকের অ্যাড অবজেক্টিভ। আমরা এই তিনটা অবজেক্টিভ দিয়ে আমরা কাজ করব। অ্যাওয়ারনেস, কনসিডারেশন এবং কনভার্সন। অ্যাওয়ারনেস অ্যাড, অ্যাওয়ারনেস মূলত দুই ধরনের অবজেক্টিভ হয়ে থাকে। অ্যাওয়ারনেস অবজেক্টিভ দুই ধরনের হয়ে থাকে, two type of awareness objective. একটা হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেস, একটা হচ্ছে রিচ অ্যাওয়ারনেস। এই দুইটার কাজ মূলত একই। আপনি ব্র্যান্ড অ্যাওয়ারনেসের মাধ্যমে আপনি চাচ্ছেন যে অনেক বেশি সংখ্যক মানুষের কাছে আপনি আপনার যে ব্র্যান্ডটা সেটা প্রমোট করতে চান, তাহলে আপনাকে ব্র্যান্ড অ্যাওয়ারনেস এই অ্যাড অবজেক্টিভ চুজ করতে হবে। আপনি যদি চান যে বেশি সংখ্যক মানুষ আপনাকে জানুক, সেজন্য আপনাকে রিচ এই অপশনটা আপনাকে ইউজ করতে হবে বা এই অবজেক্টিভটা আপনি ইউজ করতে পারেন। দুইটার কাজ সেম, কিন্তু একটু ডিফারেন্ট আছে। আপনি যদি বেশি সংখ্যক মানুষের কাছে দেখাতে চান বা বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছাতে চান, তাহলে আপনাকে ব্র্যান্ড অ্যাওয়ারনেস নিয়ে কাজ করতে হবে। এবং আপনি যদি বেশি সংখ্যক মানুষের কাছে আপনার যে জিনিসটা আছে সেটা প্রমোট করতে চান, অর্থাৎ আপনি অধিক সংখ্যক লাইক চাচ্ছেন, কমেন্ট চান, সেক্ষেত্রে আপনাকে রিচ এই অপশনটা চুজ করতে হবে।
তারপর আমরা যদি আসি কনসিডারেশন অ্যাড অবজেক্টিভে, কনসিডারেশন অ্যাড অবজেক্টিভে আছে ট্রাফিক। ট্রাফিক হচ্ছে মূলত আপনি যদি চান যে আপনার যেই ভিডিও বা কোনো একটা ভিডিও আপনি অ্যাড দিচ্ছেন, সেই অ্যাডে আপনি চাচ্ছেন যে আপনার যে পোস্টে প্রচুর পরিমাণ ট্রাফিক আসুক, অর্থাৎ প্রচুর পরিমাণে অডিয়েন্স আপনার ভিডিওটা দেখুক বা আপনার পোস্টটা দেখুক, পোস্টে আপনার লাইক করুক, কমেন্ট করুক, সেক্ষেত্রে আপনি ট্রাফিক অ্যাড এই অ্যাডটা চুজ করবেন। আপনি যখন ট্রাফিক অ্যাড চুজ করবেন তখন কিন্তু অটোমেটিক্যালি ফেসবুক বুঝতে পারবে যে আপনি ফেসবুকের কাছে কি চাচ্ছেন। ট্রাফিক অ্যাডটা মূলত হচ্ছে এই জন্য প্রচুর পরিমাণ লাইক, কমেন্ট এবং শেয়ার যদি চান সেক্ষেত্রে আপনাকে ট্রাফিক অ্যাডটা আপনাকে চুজ করতে হবে। এঙ্গেজমেন্ট অ্যাড, এঙ্গেজমেন্ট অ্যাডটা হচ্ছে post engagement, page like, event response, অর্থাৎ আপনি যদি চান যে আপনার পেজের ফলোয়ার বাড়াতে চান, পেজের লাইক বাড়াতে চান, পোস্টের এঙ্গেজমেন্ট বাড়াতে চান, ইভেন্টের জন্য আপনি রেসপন্স বাড়াতে চান, সেক্ষেত্রে আপনি এঙ্গেজমেন্ট অ্যাডটা চুজ করতে পারেন। পোস্টে মনে করেন আপনি কোনো একটা পোস্ট পাবলিশ করছেন, পোস্টটা পাবলিশ করার পরে আপনি চাচ্ছেন যে আপনার পোস্টে প্রচুর পরিমাণে পাবলিক দেখুক, প্রচুর পরিমাণে পাবলিকের কাছে আপনার পোস্টটা পৌঁছে যাক, সেক্ষেত্রে আপনি পোস্ট এঙ্গেজমেন্ট এই অপশনটা চুজ করতে পারেন। তারপর আপনি পেজ লাইক, আপনার যদি পেজ লাইক বাড়াতে চান অর্থাৎ ফলোয়ার বাড়াতে চান, সেক্ষেত্রে আপনি এঙ্গেজমেন্ট অ্যাড চুজ করার পর পেজ লাইক সিলেক্ট করলে কিন্তু আপনি আপনার লাইক যে ফলোয়ার, সেই ফলোয়ারগুলো আপনি বাড়াতে পারবেন। ইভেন্ট রেসপন্স হচ্ছে আপনি যদি চান যে আপনার যেই প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা আপনার প্রচুর পরিমাণে রেসপন্স আসুক, সেই রেসপন্সের জন্য আপনি ইভেন্ট রেসপন্স এই অবজেক্টিভটা চুজ করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার তারপর হচ্ছে অ্যাপ ইনস্টল অ্যাড, অর্থাৎ আপনার যদি বাইরের কোনো আপনার প্লে স্টোরে যদি কোনো আপনার অ্যাপস থাকে, অর্থাৎ নতুন কোনো অ্যাপস থাকে, সেটা চাচ্ছে যে তিনি তার অ্যাপসটা ইনস্টল করাতে চান, অর্থাৎ প্লে স্টোর থেকে তার অ্যাপসটা ইনস্টল করাতে চান, সেক্ষেত্রে আপনি অ্যাপ ইনস্টল অ্যাড এই অবজেক্টিভটা চুজ করতে পারেন। এই অবজেক্টিভটা চুজ করলে আপনার মূলত এই অবজেক্টিভটা চুজ করলে আপনি বায়ার যদি বলে যে আমার অ্যাপসটা ইনস্টল লাগবে, তাহলে আপনি এই অ্যাপসটা চুজ করলে আপনার বায়ারের যে অ্যাপসটা সেটা ইনস্টল হবে প্লে স্টোর থেকে, অর্থাৎ আপনি ফেসবুক থেকে কনভার্ট করে প্লে স্টোরে নিয়ে গিয়ে তাকে অ্যাপসটা ইনস্টল করাতে পারেন। আর সেটা হতে পারে আপনার গুগল প্লে স্টোরে হতে পারে, প্লে কনসোল থেকে হতে পারে, সেটা হতে পারে আপনার অ্যাপল স্টোর থেকে হতে পারে। তো আপনি বাইরের রিকোয়ারমেন্ট অনুসারে প্লে স্টোরে অথবা অ্যাপল স্টোর, এই দুই স্টোরের মাধ্যমে আপনি অ্যাপ ইনস্টল অবজেক্টিভটা চুজ করলে এই দুই জায়গা থেকে আপনি বাইরের যে অ্যাপস আছে সেই অ্যাপসটা ইনস্টল করাতে পারবেন, অর্থাৎ বাইরের অ্যাপসটা প্রমোশন করানোর জন্য আপনাকে অ্যাপ ইনস্টলার এটা চুজ করতে হবে। বাইরে যদি রিকোয়ারমেন্ট থাকে যে বাইরের একটা ভিডিও আছে, সেই ভিডিওটা প্রচুর পরিমাণে বায়ার চাচ্ছে যে এই ভিডিওটা প্রচুর পরিমাণে তার ভিউ লাগবে, অর্থাৎ প্রচুর পরিমাণে ভিউ লাগবে, তাহলে আপনি করবেন কি, এই ভিডিও ভিউ এই অ্যাডটা অবজেক্টিভটা চুজ করবেন। এই অবজেক্টিভটা যদি আপনি চুজ করেন তাহলে হবে কি, বাইরের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা প্রচুর পরিমাণে আপনার ভিউ হবে। আর এখানে আপনাকে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু প্রতিটা জিনিসের জন্য আলাদা আলাদা করে ফেসবুক আপনার পেমেন্ট আপনার পে কাটবে, অর্থাৎ আপনার টাকা কাটবে, অর্থাৎ আপনার অ্যাপ ইনস্টলের জন্য এখানে কিন্তু আপনার প্রতিটা ইনস্টলের জন্য আপনার টাকা কাটবে। আর এখানে ভিডিও ভিউর জন্য হলে হবে কি, এটা আপনার যদি ভিডিও ভিউ অ্যাড অবজেক্টিভটা চুজ করেন তাহলে আপনার প্রতি ভিউর জন্য আপনার এখানে টাকা কাটবে। তারপর আপনি যদি ট্রাফিকের জন্য চান তাহলে প্রতিটা লাইক কমেন্টের জন্য শেয়ারের জন্য আপনার টাকা কাটবে। এখানে আপনার প্রতিটা ফলোয়ারের জন্য আপনার টাকা কাটবে, প্রতিটা এঙ্গেজমেন্টের জন্য আপনার টাকা কাটবে। তারপর আপনি যদি আসেন যে লিড জেনারেশন, লিড জেনারেশন মূলত হচ্ছে যে কারো বাইরে যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, অর্থাৎ বাইরে যদি কোনো কোম্পানি অথবা বাইরে যদি কোনো স্কুল কলেজ অথবা কোনো আপনার ইনস্টিটিউট থাকে, তাহলে সেক্ষেত্রে বাইরে যদি বলে যে আমার লিড লাগবে, তাহলে সেক্ষেত্রে আপনি লিড জেনারেশন এই অবজেক্টিভটা চুজ করতে পারেন। যখন আপনি লিড জেনারেশন অবজেক্টিভটা চুজ করবেন তখন আপনাকে একটা ফর্ম তৈরি করতে বলবে, অর্থাৎ আপনি চাইলে একটা ফর্ম তৈরি করতে পারবেন ফেসবুক থেকে। আমি প্রতিটা অ্যাড অবজেক্টিভ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং প্রতিটি অ্যাড অবজেক্টিভ লাইভ অ্যাড আপনাদেরকে রান করে দেখাবো কিভাবে আপনারা app install ad, video view ad, traffic ad, engagement ad, lead generation অ্যাডগুলো কীভাবে রান করবেন। তো আপনি যখন লিড জেনারেশন অ্যাডটা রান করতে যাবেন তখন কিন্তু আপনার সামনে একটা ফর্ম চলে আসবে, সেই ফর্মটা ফিল আপ করতে বলবেন আপনার। যখন আপনি কারো কাছ থেকে লিড চাচ্ছেন তখন তার কাছে যখন আপনার অ্যাডটা শো করবে তখন সে যদি ইন্টারেস্ট ফিল করে সেক্ষেত্রে কিন্তু আপনার ফর্মটা সে পূরণ করবে, আদারওয়াইজ সে কিন্তু ফর্ম পূরণ করবে না। তো এটা হচ্ছে লিড জেনারেশনের কাজ। আপনি যখন কোনো ক্লায়েন্টের লিড লাগবে তখন আপনি লিড জেনারেশন এই অ্যাড অবজেক্টিভটা চুজ করতে পারেন। আপনি যদি চান যে বায়ারের কাছ থেকে বায়ার যদি রিকোয়ারমেন্ট করে যে আমার মেসেজ লাগবে, তাহলে হবে কি প্রতি মেসেজের জন্য বায়ারের কাছ থেকে বা আপনার কাছ থেকে ফেসবুক মেটা টাকা কাটবে, অর্থাৎ যতগুলো মেসেজ করবে আপনাকে ততগুলো টাকা আপনার কাটবে। আপনি যখন অ্যাড রান করবো তখন আপনারা দেখতে পারবেন যে কিভাবে টাকা কাটে এবং কিভাবে পার মেসেজ, পার লিডের জন্য, পার ভিউর জন্য, পার ইনস্টলের জন্য, পার ট্রাফিকের জন্য, পার এঙ্গেজমেন্টের জন্য টাকা কাটে, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব। ডে বাই ডে আমরা প্রতিটা অ্যাড নিয়ে কাজ করব। অনেক সময় দেখা যায় যে মেসেজ এই অপশনটা সিলেক্ট করার পরেও আপনার মেসেজ আসতেছে না, কিন্তু আপনার টাকা কাটতেছে। এটা হচ্ছে মূলত ইমপ্রেশনের জন্য অনেক সময় টাকা কাটে। যখন আমরা আপনার অবজেক্টিভগুলো সঠিকভাবে সিলেক্ট করতে পারি না, অর্থাৎ আমরা প্রতিটা স্টেপে সঠিকভাবে আমরা কাজ করতে পারি না, তখন কিন্তু দেখা যায় যে অনেক ভুলের, ছোট ছোট ভুলের কারণে আমাদের টাকা কাটতেছে, কিন্তু আমরা যে কাজের জন্য আমরা একটা রান করতেছি সেই কাজটা আমার প্রপারলি হচ্ছে না। এটা হচ্ছে মূলত রিজন হতে পারে। এখন আসেন conversion ad objective. Conversion ad অবজেক্টিভটা হচ্ছে মূলত সবাই সচরাচর এই অবজেক্টিভটা নিয়ে কাজ করতে পারবে না, যারা নতুন বিগিনার তারা কখনোই এই কাজটা করতে পারবে না। অর্থাৎ এই অবজেক্টিভটার কাজ করতে গেলে আপনাকে মাস্ট বি একটা ওয়েবসাইট লাগবে। আপনি যদি ওয়েবসাইট না থাকে তাহলে কিন্তু আপনি এই অবজেক্টিভের কাজগুলো করতে পারবেন না। কনভার্সন অ্যাড অবজেক্টিভ এটি মূলত অনেক গুরুত্বপূর্ণ যারা মূলত ফাইবার আপওয়ার্কে কাজ করতে চান বা ফাইবার আপওয়ার্কে সার্ভিস দিতে চান।
মার্কেট প্লেসে কাজ করতে চান তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। বায়ার আপনাকে এই ধরনের কাজগুলো বেশি প্রোভাইড করবে। যারা এই কাজগুলো শিখতে পারবেন, এই কাজগুলো সহজেই শিখতে পারবেন, তারা কিন্তু খুব সহজে মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে কাজ করতে পারবেন। কনভারসেশন অ্যাড অবজেক্টিভ মূলত কনভারসেশন গোল কমপ্লিট হচ্ছে মূলত যাদের ওয়েবসাইট আছে তারাই মূলত এই কাজটা করতে পারবে। যদি আপনার ওয়েবসাইট না থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই কনভারসেশন অ্যাডের অবজেক্টিভ সম্বন্ধে কোনো আইডিয়া পাবেন না বা কোনো ধরনের আপনি বুঝতে পারবেন না যে এই অবজেক্টিভটার কাজ কিভাবে করে এবং কিভাবে এই অবজেক্টিভটা দিয়ে আপনার মার্কেট এবং আপনি বায়ারকে সার্ভিস দিবেন সেই জিনিসটা আপনি বুঝতে পারবেন না। কনভারসেশন গোল কমপ্লিট বলতে অনেক সময় দেখা যায় যে আপনি যখন বড় ক্লায়েন্টের কাজ করবেন তখন ক্লায়েন্ট বলবে যে তুমি আমার যে ওয়েবসাইটে কাজ করতেছো বা আমার ওয়েবসাইট থেকে যে আমার প্রোডাক্টটা তুমি অ্যাড রান করছো সেই প্রোডাক্টের কতগুলো সেল হয়েছে সেটা আমাকে বলো। তো এই যে কতগুলো প্রোডাক্ট সেল হয়েছে এই জিনিসটা জানার জন্য এবং এই জিনিসটা বোঝার জন্য মূলত আমরা গোল কমপ্লিশন বা কনভারসেশন অ্যাডটা রান করে থাকি। বা এই কনভারসেশন অ্যাডটা আপনি যদি অ্যাড অবজেক্টিভ নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনি যে অ্যাডটা রান করছেন সেই অ্যাড রান করার মাধ্যমে ক্লায়েন্টের অর্থাৎ যে আপনি যে ক্লায়েন্টের কাজ করতেছেন সেই ক্লায়েন্টের কতটুকু আপনার সেল হয়েছে সেই জিনিসটা আপনি ক্লায়েন্টকে খুব সহজেই উপস্থাপন করতে পারবেন। Catalogue sale ad হচ্ছে ফেসবুকে ক্যাটালগ সেল অ্যাড তৈরি করা যায়। অনেকে প্লাগিং এর মাধ্যমে করে থাকে, যারা ওয়ার্ডপ্রেস সাইটের ব্যবহার করে থাকে, অথবা অনেকেই এক্সেল সেগমেন্টের মাধ্যমে করে থাকে, আবার অনেকে ম্যানুয়ালিও করে থাকে। তো যখন আমরা ডে বাই ডে এই ক্যাটালগ সেল নিয়ে কাজ করবো তখন আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে ক্যাটালগ সেল অ্যাডটা কি। মূলত আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে রাখলাম যে যারা ওয়েবসাইট নিয়ে কাজ করেন বা যাদের ওয়েবসাইট আছে তারাই মূলত এই ধরনের অ্যাডগুলো রান করতে পারবেন। যাদের ওয়েবসাইট নেই তারা কিন্তু এই ধরনের অ্যাড বা এই ধরনের ক্যাটালগ বা কনভারসেশন অবজেক্টিভ সম্বন্ধে আইডিয়া খুব একটা বেশি আপনাদের আসবে না মাথায় বা খুব একটা মাথায় ঢুকবে না, এরকম হতে পারে। তো আপনারা ডে বাই ডে যখন আপনারা কাজ করবেন তখন আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। এখন খুব বেশি একটা বোঝার দরকার নেই বা বোঝার দরকার নেই, আপনারা যতটুকু আইডিয়া দিচ্ছি ততটুকুই মাথায় রাখেন। পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো, লাইভে দেখাবো যে কিভাবে ক্যাটালগ সেল অ্যাডটা রান করতে হয় বা কিভাবে ক্যাটালগ সেল অ্যাড রান কাজ করে। মূলত যখন আপনি ফেসবুক ক্যাটালগ তৈরি করবেন তখন আপনি ক্যাটালগটাকে আপনার ফেসবুক অ্যাডভার্টাইজিং তৈরি করতে পারবেন। আর এই ক্যাটালগ অ্যাডভার্টাইজিংটাকে বলা হচ্ছে মূলত ক্যাটালগ সেল। ব্যাপারটা কি বুঝতে পারছেন? মানে হচ্ছে যে আপনি যখন ক্যাটালগ সেল তৈরি করবেন তখন সেই ক্যাটালগ সেলটাকে আপনি অ্যাডভার্টাইজিংয়ে পরিণত করার নামটাই হচ্ছে catalogue sale ad. Store traffic অ্যাডটা হচ্ছে মূলত ফেসবুকে স্টোর তৈরি করা যায়, সেই স্টোরটাকে প্রমোট করানোর জন্য স্টোর ট্রাফিক অ্যাড করা হয় বা স্টোর ট্রাফিক অ্যাড দিয়ে দিতে পারেন। আপনি যখন স্টোর ট্রাফিক তৈরি করবেন, সেই স্টোর ট্রাফিকের অ্যাড তৈরি করার জন্য বা সেই স্টোর ট্রাফিকটাকে আপনি প্রমোট করার জন্য আপনি স্টোর ট্রাফিক অ্যাডটা ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের কনভারসেশন অ্যাডের ফর্মুলা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে কোনো সমস্যা নাই, আগামীতে আমরা প্র্যাকটিক্যালি করে দেখাবো আপনাদেরকে যে কিভাবে কনভারসেশন অ্যাডের কাজ করতে হয়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনারা প্রতিটি ভিডিও স্টেপ বাই স্টেপ দেখবেন যদি আপনারা এক্সপার্ট হয়ে মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে কাজ করতে চান। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।